বিনামূল্যে থাকা, বিনামূল্যে খাওয়া-দাওয়া, পড়াশোনার খরচও লাগে না। এত সুবিধা সত্ত্বেও ছাত্রীদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে সরকারি হোস্টেলে। কেন এমনটা হচ্ছে? তাহলে কি অভিভাবকরা সরকারি হোস্টেলে তাদের মেয়েদের পাঠাতে চাইছেন না? যদি এমনটাই হয়ে থাকে তাহলে কেন পাঠাতে চাইছেন না? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে সোমবার দুবরাজপুরের যশপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যশপুর উচ্চ বিদ্যালয়ের কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়ের হোস্টেল পরিদর্শন করতে যান দুবরাজপুর ব্লকের বিডিও রাজা আদক। এছাড়াও তার সঙ্গে ছিলেন দুবরাজপুর থানার ওসি আফরোজ হোসেন, ছিলেন দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাধিপতি বুদ্ধদেব হেমব্রম, দুবরাজপুর দক্ষিণ চক্রের এসআই সৌরভ চ্যাটার্জি সহ অন্যান্যরা। দুবরাজপুরের যে বালিকা হোস্টেলের কথা বলা হচ্ছে সেই হোস্টেলের আসন সংখ্যা পঁচাত্তর। বর্তমানে এখানে মাত্র পনেরো জন ছাত্রী রয়েছে। অথচ একসময় পঁচাত্তর আসনের এই হোস্টেলে কারা সুযোগ পাবে তা নিয়ে রীতিমতো প্রতিযোগিতা হতো। যাই হোক, এই হোস্টেলের পরিস্থিতি পুনরায় ফিরিয়ে আনতে উঠে পড়ে লেগেছে প্রশাসন। তবে যা জানা যাচ্ছে তাতে মূলত করোনাকালের পর থেকেই পরিস্থিতি এমন জায়গায় এসে ঠেকেছে।
আমাদের যশপুর হাই স্কুলের যে মেয়েদের যে হোস্টেলটা রয়েছে আর কি, সেই হোস্টেলের এখন সিট সংখ্যা হচ্ছে গা সেভেন্টি ফাইভ, কিন্তু বিভিন্ন কারণে তারা ভর্তি হতে পারছে না। হ্যাঁ, সেইটাকে অসুবিধাটাকে দূর করার জন্যে যারা ডিস্ট্রিক্টের যে সমস্ত অফিসাররা আছেন, ব্লক লেভেলে আছেন, আমাদের স্থানীয় যারা আছেন পঞ্চায়েত লেভেলে আর কি, এবং আমাদের টিচাররা, ম্যানেজিং কমিটির মেম্বার, প্রেসিডেন্ট, তারা সকলেই এসেছিলেন কী করে আমাদের সে ওয়ে আউটটা বার করা আর কি, যে কী করে আমাদের ওই সমস্যাটাকে আমরা সলভ করতে পারি আর কি, সেই নিয়েই ওই আধিকারিকরা এসেছিলেন, আলোচনা করলেন। তাদের আলোচনায় বেশ আমরা অনেকটা সমৃদ্ধ হলাম এবং তাদের আলোচনায় যেগুলো সমস্যা এবং সমাধানের রাস্তাগুলো উঠে এলো আর কি, হ্যাঁ, সেগুলো আমরা সর্বতোভাবে আমরা চেষ্টা করব যে কীভাবে আমাদের সলভ করা যায় এবং যাতে করে আমরা ওই টার্গেটে পৌঁছতে পারি, সেভেন্টি ফাইভ অ্যাটলিস্ট আর কি, সেভেন্টি ফাইভ স্টুডেন্টসের টার্গেট আর কি। হ্যাঁ, সেই জন্য আমরা আটমোস্ট আমরা সকলে মিলে টিচার, স্টুডেন্ট, অভিভাবক সবাই আমরা চেষ্টা করব এবং এই ব্যাপারে আমরা টাইম টু টাইম আবার এসআই সাহেবের সঙ্গে বা ঊর্ধ্বতন আধিকারিকদের সঙ্গে আমরা বসবো মিটিংয়ে, যাতে কী করে আমরা এর আপলিফমেন্ট বা আপগ্রেডেশন বা ডেভেলপমেন্ট করা যায় সে বিষয়ে আর কি।
সরকারি ব্যবস্থাপনা এত সুন্দর একটা পরিকাঠামো রয়েছে, যেখানে সুরক্ষা রয়েছে, যেখানে কমন মিনিমাম ফেসিলিটিসগুলো রয়েছে, টিচার রয়েছেন, যারা সমবয়সী মেয়েরাও রয়েছে। এখানে যদি বাচ্চা মেয়েরা যদি থাকে তাহলে তাদের একটা পরিবেশ তৈরি হবে যেখানে ওরা পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারবে। সেই উদ্দেশ্য নিয়ে আজকে সবাই আমরা বসেছিলাম, যাতে করে স্থানীয় যারা রয়েছেন তারা ব্যবস্থা নিতে পারেন যে এখানে যে সমস্ত মেয়েরা এখানে পড়তে চায় তাদেরকে নিয়ে যেন আমরা এখানে অ্যাডমিট করাতে পারি। আমাদের টার্গেট থাকবে যে পঁচাত্তরটি এখানে সিট রয়েছে, পুরো সিটটাই যেন ভর্তি হয়, সেটার জন্য আমরা আগামী এক মাস সময় নিয়েছি।
এবং তার জন্য যা প্রচার, মানুষকে বোঝানো, সচেতন করা, সেই ব্যবস্থাগুলো আমরা নিয়ে এর যাতে সম্পূর্ণ ভরাট করা যায় সেটার জন্য ব্যবস্থা নেওয়া।